Hello everyone, আজকে আমাদের অ্যাডজেক্টিভ ফ্রেজের সেকেন্ড পার্টটি নিয়ে আলোচনা করা হবে, যেগুলো এসে লেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্টে হচ্ছে আমরা set to transform adjective phrase নিয়ে বলবো। Set to set to transform অর্থ কি? রূপান্তরিত হওয়ার জন্য প্রস্তুত। Artificial intelligence is set to transform various industries. এটার অর্থ কি দাঁড়াচ্ছে? কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্ন শিল্পকে রূপান্তরিত করার জন্য প্রস্তুত। দেন হচ্ছে কি bound to change. Bound to change অর্থ কি? পরিবর্তিত হওয়ার সম্ভাবনা। Technological advancements are bound to change the job market. প্রযুক্তিগত উন্নয়ন কর্মসংস্থান বাজারকে পরিবর্তিত করার সম্ভাবনা রাখে। প্রযুক্তিগত উন্নয়ন কর্মসংস্থান বাজারকে পরিবর্তিত করার সম্ভাবনা রাখে বা প্রযুক্তিগত উন্নয়নে কর্মসংস্থান প্রযুক্তিগত উন্নয়নে কর্মসংস্থান বাজার পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে, বাউন্ড টু চেঞ্জ। দেন যদি আমরা বলি প্রেডিক্টেড টু ইনক্রিজ অর্থ কি? প্রেডিক্টেড টু ইনক্রিজ অর্থ কি? বৃদ্ধির পূর্বাভাস। Global temperatures are predicted to due to sorry global temperatures are predicted to increase predicted to increase due to greenhouse gas emissions. এর অর্থ কি দাঁড়ায়? গ্রিনহাউস গ্যাস নির্গমনের কারণে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে বা গ্রিনহাউস গ্যাস নির্গমনের কারণে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। দেন যদি আমরা বলি certain to impact, certain to impact অর্থ কি? সার্টেন টু ইম্প্যাক্ট অর্থ প্রভাবিত করতে নিশ্চিত। Technological innovations are certain to impact the future of work. প্রযুক্তিগত উদ্ভাবন কর্মসংস্থানের ভবিষ্যৎকে প্রভাবিত করতে নিশ্চিত। এখানে আমরা যতগুলো কোলোকেশন মানে অ্যাডজেক্টিভ ফ্রেজ নিয়ে আলোচনা করলাম, এগুলোর বাইরেও এই প্রতিটা সেন্টেন্সে কিছু কোলোকেশন আছে, যেমন গ্লোবাল টেম্পারেচার, টেকনোলজিক্যাল ইনোভেশনস, মানে প্রযুক্তি, তাহলে এটার অর্থ কি? প্রযুক্তিগত উদ্ভাবন। তো প্রতিটা সেন্টেন্স তৈরির জন্য আমাদের কিছু আইডিয়া দরকার। তো আইডিয়ার জন্য আমরা অবশ্য সাবজেক্ট এবং সাবজেক্ট অবজেক্ট আমাদের আইডিয়া থাকে নর্মালি, বাট মাঝখানে যেটুকু অংশ সুন্দরভাবে লেখার জন্য এটা আমার পরামর্শ যে হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ বা কোলোকেশন শেখা খুবই জরুরি। তাহলে আমরা যে কোনো ধরনের আইডিয়া জেনারেট করতে আমাদের সুবিধা হবে যদি আমরা এই ধরনের কিছু অ্যাডজেক্টিভ ফ্রেজ বা কোলোকেশন সম্পর্কে আমাদের আইডিয়া থাকে। তা আমি যদি আরেকবার একটু রিপিট করি, সিলে সেট টু ট্রান্সফর্ম অর্থ কি?
আবার যদি রিপিট করি, সেট টু ট্রান্সফর্ম অর্থ কি? রূপান্তরিত হওয়ার জন্য প্রস্তুত, রূপান্তরিত হওয়ার জন্য প্রস্তুত, রূপান্তরিত হওয়ার জন্য প্রস্তুত। Artificial intelligence is set to transform various industries. Bound to change অর্থ কি? পরিবর্তিত হওয়ার সম্ভাবনা, পরিবর্তিত পরিবর্তিত হওয়ার সম্ভাবনা, পরিবর্তিত হওয়ার সম্ভাবনা। Technological advancements are bound to change, bound to change the job market. প্রযুক্তিগত উন্নয়ন কর্মসংস্থান বাজারকে পরিবর্তিত করার সম্ভাবনা রাখে। দেন যদি আমরা বলি প্রেডিক্টেড টু ইনক্রিজ অর্থ কি? প্রেডিক্টেড টু ইনক্রিজ হচ্ছে বৃদ্ধির পূর্বাভাস, বৃদ্ধির পূর্বাভাস, বৃদ্ধির পূর্বাভাস। Global temperatures, global temperatures are predicted predicted to increase predicted to increase due to greenhouse gas emissions. Certain to impact অর্থ কি যদি আমরা বলি, certain to impact impact certain to impact অর্থ কি? প্রভাবিত, প্রভাবিত করতে নিশ্চিত, প্রভাবিত করতে নিশ্চিত। Technological innovations are certain to impact the future of work, মানে ভবিষ্যতের যে কর্মসংস্থানটি আছে সেটিকে প্রভাবিত করবে কি? নিশ্চিতভাবে প্রযুক্তিগত উদ্ভাবন। তাহলে technological innovations are certain to impact certain to impact the future of the work, the future of work, certain to impact. Then যদি বলি আমাদের লাস্ট যেটা expected to expected to effect অর্থ কি? প্রভাবিত করার প্রত্যাশা, প্রভাবিত করার প্রত্যাশা, প্রভাবিত করার প্রত্যাশা। Climate change is expected to expected to affect expected to affect global weather patterns. তো এইভাবে আমরা যত অ্যাডজেক্টিভ ফ্রেজ শিখতে পারবো, প্র্যাকটিস করতে পারবো, আমাদের লেখার মান তত ডেভেলপ হবে, আইডিয়া জেনারেট করতে সুবিধা হবে। Thank you for watching my lecture. আমরা নেক্সট ক্লাসে, নেক্সট লেকচারে এই গত দুইটি কোলোকেশন বা অ্যাডজেক্টিভ ফ্রেজের উপর যেগুলো দেওয়া হয়েছে এগুলো নিয়ে আমরা একটা এসে প্র্যাকটিস করব। ঠিক আছে, thank you.